গ্রামের মানুষ ফেলে দেয়, শহরের মানুষ কিনে খায়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। এই তো এই যে শাকটা, এটা কিন্তু গ্রামের মানুষ খায়ও না, আর আমরা শহরে বসে এটা কিনে খাই। তো যাই হোক, আমি হচ্ছে হেলঞ্চা শাক নিয়েছি। এটা হচ্ছে আমার বাসার সবাই পছন্দ করে, তো এই জন্য। আর হচ্ছে দুইটা আলু নিয়েছি আর বেশ কিছু চিংড়ি মাছ নিয়েছি। আর শাকটা আমি রান্না করব হচ্ছে ভাজি করব শাকটা চিংড়ি মাছ দিয়ে আর একটু আলু কুচানো দিয়ে। তো এইভাবে রান্না করলে একদম এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যায়। তারপর হচ্ছে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচানো দিয়ে পেঁয়াজটা হচ্ছে একদম বাদামি করে ভেজে নেব। তার ভিতরে হচ্ছে চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছটা দেওয়ার পর হচ্ছে কিছুক্ষণ হালকা করে ভাজবো, যাতে চিংড়ি মাছটা হালকা একটু ভাজা হয়ে যায়। তো এই তো আমার হচ্ছে চিংড়ি মাছটা হালকা করে ভাজা হয়ে গেছে। তারপর হচ্ছে এটার ভিতরে আমি চিংড়ি মাছের মাথাগুলো বেটে রাখছি, ওগুলো দিয়ে দেব। চিংড়ি মাছের মাথাগুলো যদি শিলপাটায় বেটে দেওয়া যায় আরও বেশি টেস্টি হয়। আর তার ভিতরে একটা হচ্ছে আস্ত রসুন কুচি কুচি করে দিয়ে দিয়েছি, আর হচ্ছে আধা চামচ হলুদ গুঁড়া আর হচ্ছে আধা চামচ মরিচ গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো এই তো তারপর একটু ঝোল দিয়ে ভালো করে কষাবো, যাতে হচ্ছে হলুদ মরিচের গন্ধটা না থাকে। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর আসলে এই সাধারণ একটা শাক এত ভালো লাগে খেতে, যা বলে বোঝাতে পারবো না। আর এটা হচ্ছে রাইসার বাবা বেশ পছন্দ করে, এজন্য যখনই বাজারে যায় তার চোখের সামনে পড়লেই এই শাকটা নিয়ে আসে। আর এটা দেখা যায় গ্রামে কিন্তু কেউ খায় না, এটা হয়ে থাকে এখানে ওখানে, কিন্তু কেউ কিনে তো খাবে দূরের কথা, নিজেদের তাই খায় না। আর হচ্ছে আমরা শহরে বসে এটা কিনে খাই। তো তারপর হচ্ছে আলুগুলো দিয়ে ঢাকনা দিয়ে একটু ঢেকে দিয়েছি। তারপর হচ্ছে একটু ভালোভাবে কষিয়ে নেব, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। আর এটাতে তো বেশি পরিমাণে ঝোল দেব না। তো তারপর হচ্ছে আমি যে শাকগুলো কেটে রাখছি শাকগুলো দিয়ে দেব। শাকগুলো দিয়ে একটু ভালো করে ওলট পালট করে দেব, আলুর সাথে মিক্সড করে দেব, যাতে শাকগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এই শাকটা হইতে সময় লাগে না, খুব অল্প সময় রান্নাটা শেষ করা যায়। তারপর হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন একদম অল্প পরিমাণে একটু ঝোল দেব, এই যে আর ঝোল দেব না, যাতে শাকটা সেদ্ধ হয়ে যায়। তো এই আমার হচ্ছে শাকটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি উঠিয়ে নেব। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, কারণ এটাতে ঝোল রাখবো না, একদম ভাজা ভাজা করব। তো এই তো রান্না কমপ্লিট হয়ে গেছে। এটা দিয়ে একদম গরম গরম ভাতের সাথে এক প্লেট ভাত কিন্তু নিমিষেই শেষ করা যায়। তো পুরো ভিডিওটা না টেনে দেখবেন, অবশ্যই ভালো লাগলে like, comment, share করে দিবেন। আল্লাহ হাফেজ।